আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। আর এই তো দেখতে পাচ্ছেন এদিকে বৃষ্টি হচ্ছে আর আজানও দিয়ে দিল। আজকে জুম্মার দিন, তো জুম্মার দিন আজকে। আর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। কালকে থেকে তো একদমই বৃষ্টি হয়ে যাচ্ছে, থামার কোনো কথাই নেই, চিন্তা নেই। এত পরিমাণে বৃষ্টি, আজকে সারাদিন বৃষ্টি হবে মনে হয়। আজকেও বৃষ্টি হচ্ছে। প্রকৃতিটা একটু ঠান্ডা হলো, ভালোই লাগছে, দেখতে পাচ্ছেন। তো আজান দিচ্ছে, সবাইকে জুম্মা মুবারক, জুম্মা মুবারক, অনেক শুভেচ্ছা। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের এদিকে জঙ্গল উঠে গেছে। আর এই তো দেখেন পানি পড়ছে, বৃষ্টি, ভালোই লাগছে বৃষ্টি। তো আপনাদের বৃষ্টি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বৃষ্টি আমার অনেক ভালো লাগে।
আমি ভিজে আছি। ওই সাইডে ভালো আছে,
তো গত কিছুদিন ধরে কিন্তু আমার খুবই পরিমাণে জিলাপি আর সিঙ্গারা খেতে ইচ্ছা করছিল টাটকাটা, বাট টাটকাটা কিন্তু পাওয়াই যায় না। আর জিলাপি যদিও পাওয়া যায় সেটা কিন্তু ভালো হয় না, একদম ডেম হয়ে যাওয়াটা পাওয়া যায়। আর এই তো সিঙ্গারা, তো এখানে আব্বুকে আমি বললাম যে আব্বু তুমি যেহেতু বাজারে যাচ্ছ তো আমার জন্য একটু জিলাপি আর সিঙ্গারা নিয়ে আসিও। তো আব্বু এই তো নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এগুলো ঢেলে নিলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর গরম গরম জিলাপি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, তার উপর কিন্তু মচমচে ছিল, আর এত বেশি টাটকা জিলাপি খেতে কিন্তু অনেক বেশি মজা। আর দেখতে পাচ্ছেন আব্বুকে একটা কিন্তু এর ভিতরে পোড়াটাও দিয়ে দিয়েছে, আর সিঙ্গারাগুলোও কিন্তু পোড়া পোড়া একটু দিয়েছে। তো যা হয় আব্বু কিন্তু দেখে শুনে ভাবে নেয় নাই, আব্বুকে যা ইচ্ছা তাই ঢুকিয়ে দিয়েছে পলিথিনের ভিতরে ব্যাগে করে। তো এই তো আব্বু কিন্তু জিলাপি আর সিঙ্গারা নিয়ে এসেছে। তো এই তো আমার জিলাপি সিঙ্গারা খাওয়ারও সব মিটে গেল। আর এই তো দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে ঝুমঝুম। তো ভালোই লাগছে বৃষ্টিগুলো।
চলে যাও
আবার কিন্তু এক নাগাড়ে এত পরিমাণে বৃষ্টি কিন্তু হওয়াটাও ঠিক হচ্ছে না, কারণ পানি জমে যাচ্ছে।
একটু ভিজে।
তো এই তো বৃষ্টি হয়ে যাচ্ছে সকাল থেকে এখনো। আর এই তো বিকাল বেলা এটা, তো বিকাল বেলাও দেখতে পাচ্ছেন এখনো বৃষ্টি অনবরত হয়ে যাচ্ছে। আর এই তো বাসার নিচে আসলাম, এই তো নিচে চলে এসেছি।
তো
আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু শুক্রবার, এর জন্য কিন্তু সব মার্কেট বন্ধ।
আর মার্কেটও ফাঁকা। তো এই সুযোগে ভাবলাম যে আমার যেহেতু জামাগুলো সেলাই করতে দিয়ে এসেছে, আঙ্কেলও ডাকলো, বললো যে তুমি কোন ডিজাইনগুলো নিবে এসে আমাকে দেখিয়ে দিয়ে যাও, আমি সেভাবে কেটে বানিয়ে দিব। তো আঙ্কেল কিন্তু অনেক সুন্দর জামা সেলাই করে, তো এর জন্য কিন্তু আমি আঙ্কেলের কাছে জামা সেলাই করতে দিই সবসময়। এই তো আনিস ট্রেডার্স আঙ্কেলের দোকানের নাম। তো আঙ্কেলের এখানে সেলাই করতে দিলাম। আঙ্কেলের এখানে সেলাই করলে আমার ভালো হয় একদিকে, কারণ জামাগুলো সুন্দরভাবে বানায় দেয় আমি যেভাবে চাই, তো এইভাবে আঙ্কেল বানিয়ে দেয়। তো আঙ্কেল তো জামাগুলো কেটে দিবে, এখন কেটে কিন্তু আঙ্কেলই সেলাই করে দিবে। তো এই তো আমি মাপ দিয়ে তারপরে কিন্তু সবকিছু ডিজাইন দেখিয়ে দিয়ে চলে এসেছি। আর এই তো আম্মু আসার পরে কিন্তু এখানে খিচুড়ি রান্না করছে। তো যেহেতু আজকে শুক্রবার, তো গরুর মাংস আর খিচুড়ি না হলে কি চলে বলেন দেখি। তো এই তো গরুর মাংস আর খিচুড়ি খাবো, আর নেক্সট পার্টে সেটা শেয়ার করবো অবশ্যই। আজকের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।